তো আজকে আমরা যাচ্ছি। তো এই হলো Green Nature Resort and Suites, কক্সবাজার অসম সুন্দর একটা রিসোর্ট, যেটা সুগন্ধা বিচে ঠিক এইটুকু দূরত্বে অবস্থিত। বলে রাখা ভালো, আজকের এই ব্লগ ভিডিওটি গ্রীন নেচার রিসোর্ট অ্যান্ড সুইটসকে নিয়ে হলেও এর জন্য আমি কিন্তু তাদের থেকে কোনো পয়সা কিংবা এক্সট্রা সুবিধা পাইনি। কেবল আমার স্মৃতিবাক্সের জন্য এটা বানিয়েছি, যেটা আপনার সাথেও শেয়ার করছি। তো আমার এই স্মৃতিবাক্সের গল্পগুলো ভালো লাগলে জাস্ট একটা শেয়ার দিবেন, এর বেশি কিছু চাইছি না। ২৮শে মার্চ ২০২৪, ঠিক এই দিন থেকে Green Nature Resort and Suite তাদের সার্ভিস ওপেন করে। মজার বিষয় হচ্ছে আমরা ঠিক এক বছর পরেই অর্থাৎ ২৮শে মার্চ ২০২৫ সালে তাদের দরবারে উপস্থিত হয়েছিলাম। বিশ্বাস করুন, মূল রাস্তা ছেড়ে যখন এই পথে গাড়িটা বাঁক নিল, চারপাশে সবুজ আর শান্ত পরিবেশ দেখে আমার মনে হচ্ছিল যেন এক অন্য জগতে প্রবেশ করছি। মুহূর্তে সক্লান্তি দূর হয়ে গেল। এই যে গাড়িটা দেখছেন, এটা যারা বাইরে আসেন তাদের পিক আপ ট্রান্সপোর্ট সুবিধার জন্য। যেহেতু আমি কক্সবাজারেই থাকি, সেহেতু আমার জন্য এটা দরকার হয়নি। তো প্রথমবার রিসোর্টের রিসেপশনে ঢুকে আমার মনে হয়েছিল যেন এক স্বপ্নপুরীতে এসেছি। বিশাল এই রুমটির ইন্টেরিয়র ডিজাইনের মুনশিয়ান আপনাকে স্বীকার করতেই হবে। এখানকার সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের জন্য চলে আসলো welcome drink. তো চলুন এবার রুমে যাওয়া যাক। আমরা যেহেতু অনলাইনে বুক করে এসেছি, সেহেতু আমাদের রিসেপশনে খুব একটা সময় লাগেনি। তো চলে আসলাম রুমে। ওয়াও, দরজা খুলে ভেতরে ঢুকে আমি তো রীতিমতো অবাক। কত বড় আর কি সুন্দর করেই না সাজানো একটা রুম। প্রতিটি কোণে আভিজাত্যের ছোঁয়ার সবকিছু এতটাই গোছানো যে দেখলেই মনটা ভালো হয়ে যায়। এখানে আধুনিক সুবিধার পাশাপাশি প্রয়োজনীয় সবকিছুই রাখা হয়েছে। সবচেয়ে ভালো লেগেছে এই পাশটা, তবে এখান থেকে সাগর দেখা গেলে আরো জোস লাগতো। সব মিলিয়ে আমার কাছে এই রুমটি আরাম এবং সৌন্দর্যের এক দারুণ মিশেল মনে হয়েছে।
তো আমরা এখন রিসোর্টের আউটডোর অংশে। রিসোর্টের ঠিক মাঝখানে ডিজাইনটা আমার কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে। সবুজ বাগান, স্বচ্ছ নীল সাথে বসার এমন ডিজাইন পুরোটা খুবই ইউনিক। পাশাপাশি চেয়ার আর টেবিলগুলো এমনভাবে সাজানো যাতে যে কেউ প্রকৃতির শোভা উপভোগ করতে পারে। এখানে বিভিন্ন ধরনের গাছপালা চারপাশটাকে স্নিগ্ধ সবুজ করে রেখেছে। মনে হয় যেন কংক্রিটের জঙ্গল থেকে এক টুকরো প্রাণবন্ত প্রকৃতিকে তুলে আনা হয়েছে। তো এটা হলো সুইমিং পুল। এখান থেকে সোজা সাগর দেখা যায়। পাশাপাশি এখান থেকে আপনি পুরো রিসোর্টও চোখ বুলিয়ে নিতে পারবেন। আমরা সন্ধ্যার পরপরই সুইমিং পুলে গেলাম। সাঁতার না জানার ভয় থাকলেও পুলের নীল জল আমাকে এতটাই আকর্ষণ করছিল যে আমি নিজেকে আটকাতেই পারিনি। যদিও পুলের পানিতে ব্যালেন্স হারিয়ে চিৎপটাং হয়ে যাচ্ছিলাম, ভাগ্যিস সে ছিল। তো এখন আমরা যাব খানা রেস্টুরেন্টে। এই যে এটাই সেই রেস্টুরেন্ট। আমরা এখানেই সকালে নাস্তা সারবো। তো আপনারা দেখতে থাকুন, এরই ফাঁকে আমরা নাস্তা করে নিই। ও হ্যাঁ, বুফে খাওয়ার সময় খাবার যাতে নষ্ট না হয় সেটা খেয়াল রাখতে হবে। আমরা একসাথে অনেকগুলো খাবার না নিয়ে অল্প করে করে বারবার করে নিলাম, আর এভাবেই খাবার নষ্ট করা থেকে বিরত থাকলাম। তো আমরা এখন ছাদে চলে আসলাম। এখান থেকে পুরো রিসোর্টের পরিবেশটা বেশ গোছানো দেখাচ্ছে। তবে এই পাশটায় বসার কোনো ব্যবস্থা রাখা হয়নি, বসার জন্য আমাদের অন্য পাশে যেতে হবে। তো ঠিক এখানেই বসার জন্য দারুণ ব্যবস্থা করা হয়েছে। এখানটায় দোলনায় দোল খেতে খেতে আপনি সমুদ্র দেখতে পারবেন। সন্ধ্যার সময় এখানে বসে সময় কাটানো কোনো ব্যাপারই না। আমার কাছে সময় উপভোগ করার জন্য সবচেয়ে বেস্ট প্লেস মনে হয়েছে এই জায়গাটাই। কেননা সমুদ্র, খোলা হাওয়া, খোলা আকাশ, ঝাউবন, কক্সবাজার শহর, প্রকৃতি, সেই সাথে রিসোর্টের সৌন্দর্য সবটাই আপনি এখানে বসে উপভোগ করতে পারবেন।
তো বর্তমানে রিসোর্টের রুম ভাড়া দিন প্রতি 12,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত। তবে অফিসে গেলে এর উপর আপনি ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পেতে পারেন। কমপ্লিমেন্টারি হিসেবে আপনি পাবেন সকালে ব্রেকফাস্ট, সাথে 1 ঘন্টার জন্য সুইমিং পুল অ্যাক্সেস। তবে বাচ্চার বয়স 5 বছরের বেশি হলে ব্রেকফাস্টে এক্সট্রা পে করতে হবে। তো প্রকৃতির সবুজ আর আধুনিকতার মিশ্রণে ঘেরা Green Nature Resort and Suites যেন এক শান্ত আশ্রয়। আমার কাছে এই যেন এক টুকরো সুখ। যতক্ষণ ছিলাম পুরোটা সময় আমি সেই সুখটা মন ভরে উপভোগ করেছি, আর উপভোগ করেছি বিধায় আপনাদের কাছে তা শেয়ার করছি। কেমন লাগলো আমার এই ভিডিওটি?